শ্রমিক মৃত্যু ঘিরে উত্তেজনা জগদ্দলের অ্যালায়েন্স জুট মিলে। সোমবার সকালে মিলের মধ্যেই শ্রমিক মৃত্যু ঘিরে উত্তেজনা সৃষ্টি হলো জগদ্দলের অ্যালায়েন্স জুট মিলে। আজ সকালে কাজে যোগদান দাহেরি যাদব নামে এক শ্রমিক। কাজ করতে করতেই তিনি যখন প্রাতঃক্রিয়া যান, সেই সময় তার হার্ট অ্যাটাক হয় বলে অভিযোগ। অচৈতন্য অবস্থায় দাহেরিকে প্রথমে মিলের স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় চিকিৎসকরা, সেখান থেকে তাকে মৃত বলে ঘোষণা করেন। তারপরে গোটা মিল চত্বরে তুমুল উত্তেজনা শুরু হয়। মৃত শ্রমিকের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে সরব মিলের অন্যান্য শ্রমিকরাও। মিলে উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় স্থানীয় জগদ্দল থানার পুলিশ। মৃতের পরিবারের তরফে অভিযোগ, কর্মরত অবস্থায় মিলের ভিতরে শ্রমিকের মৃত্যু হয়েছে, কিন্তু মিল কর্তৃপক্ষ উদাসীন, তারা কোনো ক্ষতিপূরণের কথা জানায়নি। মিল কর্তৃপক্ষ চেয়েছিল মৃতদেহ মিলের ভিতর থেকে বের করে অন্যত্র নিয়ে যেতে, যাতে ক্ষতিপূরণ অনেকাংশে মকুব করা সম্ভব। কিন্তু অন্যান্য শ্রমিকদের বিক্ষোভের জেরে শেষমেশ দাহিরির পরিবারের সাথে আলোচনা করতে বসেন মিল কর্তৃপক্ষের একাংশ। ঘটনাস্থলে মোতায়েন রয়েছে পুলিশ বাহিনী।
আজকে আমাদের মিলে একটা খুব খারাপ ঘটনা ঘটে গেছে। আমার মিলে একটা লোক আছে ডাহারি যাদব। ডাহারি যাদব আজকে ছটার সময় কাজে এসেছিলো। কাজে এসে কাজে করছিল, ওইখানে কাজ করছে করতে একটা রিবাইন্ডিং ডিপার্টে গাড়িগুলিতে কাজ করছে। আবার ও একটু বেরিয়েছে, ল্যাট্রিন লেগেছে, বেরিয়েছে, হার্ট অ্যাটাক হয়ে গেছে না কি হয়ে গেছে, মারা গেছে। মারা গেছে। তাহলে আমরা বলেছিলাম কি যে ওর কিছু বেনিফিটটা দাও, যা মারা গেছে লোকটা। তো বলছে কি না, আমরা কিছু বেনিফিট যা এসআইপিএফ আছে সেটাই দেবো। আমি বলছি যে যেরকম মেঘনাতে পাঁচ লাখ টাকা দিয়েছে, ওর পরিবারকে একটা কাজ দিয়েছে, আপনাকে এইখানে এটা বেনিফিট তো ওকে দিতে হবে, না হলে আমরা বডিটা ছাড়বো না। তো বলছে কি পুলিশ এসে, পুলিশ আমাদেরকে আমাদেরকেই বলছে কি বডিটা নিয়ে যাওয়ার জন্য, বড়োবাবু বলছে, ইয়ে বলছে। আমি বললাম কি স্যার আপনি কথাটা বুঝুন, এইখানে লোক মারা গেছে, কুড়ি হাজার টাকা শুধু দিয়েছে এইখান থেকে বিহারে যাওয়ার জন্য। একটা পবন সিং এইখানে ইলেকট্রিকে কাজ করতে করতে মারা গেছিলো, ওকে কুড়ি হাজার টাকা দিয়েছে শুধু গাড়ি ভাড়া।
चाहिए।
ये हुआ था, क्या हुआ था यहाँ पे?
सुबह में वो ड्यूटी में आए हैं, आकर ड्यूटी में गाड़ी लगाए हैं, अपना जो काम था उनका वो किए हैं, काम करके वो लेटरिन गए हैं, लेटरिन गए हैं, वो ये घटना वही हुआ उनका साथ।
यहाँ हम लोग ड्यूटी में आए हैं, आ, उसका अपना ड्यूटी में किया किए हैं, करके वो गए थे बाथरूम।
हम लोग को बस इंसाफ चाहिए कि उनको जो बेनिफिट मिलना है उनको दिलाना है,
नाम
मिलना चाहिए।
बस
मिलना चाहिए।
नाम क्या है उसका?
मिलना चाहिए।
नाम क्या है?
अंजू साव।
कब हुआ था? मॉर्निंग मॉर्निंग में कौन शिफ्ट में हुआ था?
ये ड्यूटी में हुआ है, ये ड्यूटी में हुआ है।
हाँ, मॉर्निंग ड्यूटी में हुआ था, ड्यूटी में आए हैं, उसके बाद उनका साथ ये घटना हुआ है।
आप क्या चाहते हैं आप लोग?
हम लोग इंसाफ चाहते हैं, उनको जो बेनिफिट मिलना चाहिए उनको दिलाना है एकदम।
उनका नाम।
দেখুন, তৃণমূল কংগ্রেসের সরকার বালি চুরি, লোহা চুরি, কয়লা চুরি, পুকুর চুরি, ওই চাকরি চুরি সব করার পরেও মৃত্যু হওয়ার পরে কোনো ইন্ডাস্ট্রিতে কম্পেনসেশনও চুরি করে। অ্যালায়েন্স জুট মিলে এর আগেও একজন লোক মারা গেছিলো, তাকে কুড়ি হাজার টাকা মাত্র দিয়ে ওকে তাড়িয়ে বডি বের করে দিয়েছিল এই লোহাচোরের ইউনিয়ন, মানে তৃণমূলের ইউনিয়নরা। অথচ আপনি দেখেছেন ওই হুকুমচন্দেও একজন লোক মারা গেছিলো, আমরা আন্দোলন করে তাকে আমরা পাঁচ লাখ টাকা পাইয়ে দিয়েছিলাম। তারপরে আবার তৃণমূলে একজন মুসলমান মারা গেছিলো তৃণমূল ইউনিয়নে, তাকে পাঁচ পয়সা দেয়নি, তাকে পাঁচ পয়সা দেয়নি। ইদানিং আমাদের যেখানে যেখানে আমাদের ইউনিয়ন মজবুত আছে, আমরা লড়ছি, আমরা লড়তে পারছি, সেই জায়গাতে আমরা কম্পেনসেশনের জন্যে তাদেরকে পাঁচ লাখ টাকা ব্যবস্থা করেছি। এই একটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছিলো মেঘনা জুট মিলে, ওখানেও আমরা লড়াই করে, ওখানেও আমরা আন্দোলন করে পাঁচ লাখ টাকা পাইয়ে দিয়েছিলাম তার পরিবারকে। কিন্তু ওখানে অ্যালায়েন্স মিল হোক বা অন্য অন্য যেখানে আইএনটিটিইউসি আর গুন্ডা আর পুলিশ যৌথ মিশ্রণ হয়ে যেখানে আতঙ্ক চালাচ্ছে, সেখানে এই শ্রমিকের যে হকের পয়সা সেটাও কেড়ে নিচ্ছে।
তাদের মিল কর্তৃপক্ষের সাথে তৃণমূলের কি আতাত রয়েছে কোনো?
তো সব জায়গায় জুট ইন্ডাস্ট্রিকে তো শেষ করে দিল তৃণমূল কংগ্রেস। একটা সময় সিপিএম শেষ করলো, একটা সময় তৃণমূল শেষ করছে।